আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। দু হাজার পঁচিশ সালের নতুন বই ইংলিশ ফর টুডে অর্থাৎ ইংলিশ ফার্স্ট পেপারের চল্লিশ নম্বর পেজে আমরা রয়েছি। Lesson four, meanings of words. Meanings meanings of words মানে হচ্ছে শব্দের অর্থ, ঠিক আছে? মিনিংস মানে অর্থ আর ওয়ার্ডস তো বোঝাই শব্দ। তো আমরা হচ্ছে এখান থেকে শুরু করতেছি। তো শুরুতে দেখো এখানে বলছে look at the question below and read the following text, now discuss in phrase. এখানে আমাদেরকে বলেছে নিচের প্রশ্নগুলো দেখুন এবং নিচের লেখাটি পড়ুন, এখানে জোড়ায় আলোচনা করুন। আচ্ছা, এখানে দুটো প্রশ্ন দেওয়া আছে শুরুতে দেখো। প্রথম যে প্রশ্নটা বলছে what do you do when you want to know the meaning of word. মানে হচ্ছে এখানে বলছে যে আপনি যখন একটি শব্দের অর্থ জানতে চান তখন আপনি কি করেন। আচ্ছা, আনসারটা দিয়ে দিচ্ছি। তো আনসারটা হবে যে I open my dictionary and search the word according to the alphabetical order. ঠিক আছে, অর্থাৎ আমি যখন অর্থাৎ আমি আমার অভিধান খুলি এবং বর্ণাক্রম অনুসারে শব্দটি অনুসন্ধান করি। আচ্ছা, দুই নম্বর প্রশ্ন করছে যে how can a dictionary help us, অর্থাৎ কিভাবে একটি অভিধান আমাদের সাহায্য করতে পারে। আচ্ছা, সেকেন্ড প্রশ্নটা আনসারটা এইভাবে দেবা যে a dictionary can help us by providing meaning, punctuation, parts of speech, synonym and antonyms. তো এটাকে হচ্ছে যে একটি অভিধান অর্থ, উচ্চারণ, বক্তব্যের অংশ, প্রতিশব্দ এবং বিপরীতার্থ শব্দ, ঠিক আছে, প্রদান করে আমাদের সাহায্য করতে পারে। আচ্ছা, তো তারপর হচ্ছে আমরা এখান থেকে দেখব। আচ্ছা, এটা দেখার আগে তোমাদের জন্য দারুণ একটা সুখবর অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, সেটি হচ্ছে যে এসএস ফিউচার স্কুলের পক্ষ থেকে all in one preparation book একদম সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছ। এটি তোমাকে সময় বাঁচাবে, পরীক্ষার প্রস্তুতি সহজ হবে, কনসেপ্ট হবে শক্তিশালী। কেন খুঁজে খুঁজে পড়ার যে ঝামেলা আছে এটা কিন্তু আর থাকতেছে না, মানে সবকিছু একাত্রে পেয়ে যাবে প্রশ্ন এবং সমাধান সহ। ঠিক আছে, সবাই দেখো এই ভিডিওটির কমেন্টে একই সাথে ভিডিওটির ডিসক্রিপশনে আমি একটা লিঙ্ক দিছি এসএস ফিউচার স্কুলের, অর্থাৎ সেই লিঙ্কে প্রবেশ করে এখানে চলে আসবা। এখানে শিক্ষার্থীর নাম দিবা, প্রথমে বাংলায় লিখবা এবং অষ্টম শ্রেণী যে এখানটায় ক্লিক করবা। দেন হচ্ছে যে শিক্ষার্থী বা অভিভাবকের ফোন নাম্বার দেওয়া আছে, এখানে হচ্ছে নাম্বারটা দিবা। ঠিক আছে, এখানে তুমি হচ্ছে তোমার অর্থাৎ ফোন নাম্বারটা অবশ্যই কিন্তু ইংলিশে দিবা, দেওয়ার পর সাবমিট করবা, তোমার রেজিস্ট্রেশন হয়ে যাবে। তোমাকে গুগল ড্রাইভে একটা লিঙ্ক দিবে, ওটা প্রবেশ করে দেন হচ্ছে হচ্ছে তুমি অষ্টম শ্রেণী সিলেক্ট করে তোমার যে সাবজেক্টগুলো রয়েছে অধ্যায়ভিত্তিকভাবে সেগুলো হচ্ছে ডাউনলোড করে নিতে পারবা, অর্থাৎ অনলাইন প্রিপারেশন বুকটা ডাউনলোড করে নিতে পারবা। ঠিক আছে, আচ্ছা, এখান থেকে দেখতেছি a dictionary gives us us the meaning meanings of the word. সেখানে আমাদেরকে বলতেছে যে একটি অভিধান আমাদের একটি শব্দের অর্থ অর্থ দেয়। Example sentence are giving to show how the words are used, অর্থাৎ শব্দগুলি কিভাবে ব্যবহার করা হয় তা দেখানোর জন্য উদাহরণ বাক্য দেওয়া হয়। They also help to make the meaning clear. A word may have more than one meaning. ঠিক আছে, তারা অর্থ পরিষ্কার করতেও সাহায্য করে। তো একটি শব্দের একাধিক অর্থ থাকতে পারে।
To what day adjective has a number of meanings, three of the are giving here. তো এখানে বলছে যে শুষ্ক অ্যাডজেক্টিভ অর্থাৎ শব্দের অনেকগুলো অর্থ রয়েছে, তো তার মধ্যে তিনটি এখানে দেওয়া হলো। এই যে তিনটি দেওয়া আছে, প্রথমটা কি দেওয়া আছে? Not wet, not damp, not sticky, the river become dry during the summer. তো এখানে বলছে যে ভেজা নয়, স্যাঁতসেঁতে নয়, আঠালো নয়, গ্রীষ্মকালে নদী শুকিয়ে যায়। দুই নম্বরটা বলছে উইথ ভেরি লিটল রেন, অর্থাৎ I hope the weather remains dry during our picnic. যে খুব অল্প বৃষ্টিতে আমি আশা করি আমাদের পিকনিকের সময় আবহাওয়া শুষ্ক থাকবে। তিন নম্বরটা বলছে not interesting, his speech was quite dry. আকর্ষণীয় নয়, তার বক্তৃতা বেশ শুষ্ক ছিল। আচ্ছা, তারপরে এখানে বলছে sometimes the synonym and and antonyms giving with words help to understand the meanings of words. তো এখানে বলছে যে কখনো কখনো শব্দের সাথে দেওয়া সমার্থক ও বিপরীত শব্দার্থক আর কি বিপরীতার্থক বিপরীতার্থক শব্দগুলি শব্দের অর্থ বোঝাতে সাহায্য করে। আচ্ছা, এখানে আমাদের বি অংশে কি বলছে দেখি। Find out the least two meanings for each of the following words from the dictionary page in lesson three. Do the activities in phrase, use a dictionary. তো এখানে আমাদের বলতেছে যে পার্ট তিনের অভিধান পৃষ্ঠা থেকে নিম্নলিখিত প্রতিটি শব্দের জন্য কমপক্ষে দুটি অর্থ খুঁজুন এবং একটি অভিধান ব্যবহার করে জোড়ায় জোড়ায় অর্থাৎ ক্রিয়াকলাপগুলি করুন। আচ্ছা, অ্যান্সারটা দেখাচ্ছি কিভাবে করবা, এইভাবে করবা, ঠিক আছে? যেহেতু আমরা দুটি মিনিং বা অর্থ দেখাতে বলা হয়েছে, যেমন ফিট একটা দেওয়া আছে তা না, এটা মিনিং যেমন রাইট সাইজ, বা এখানে আরেকটা মিনিং আমার দুই লাগবে হচ্ছে হেলদি। ফিটনেস, এটার হচ্ছে দুইটা বের করবা, the condition of being এবং ফিজিক্যাল ফিট অ্যান্ড হেলদি। আর এটা লাগবা the state the state of being suitable or good enough to something. Fitter এটা লিখবা a person whose job is a put together to repair equipment, এবং এখানে লিখবা যে a person whose job is out cut and fit clothes or capers its, ঠিক আছে? তো তারপর হচ্ছে এখানে লিখবা ফিটিং, তো সুটেবল অর রাইট ফ্রম, আচ্ছা রাইট ফর the action এটা লিখবা, এবং a small part on piece of equipment of future. আচ্ছা, ফিটেড এটা লিখবা bolt to to be fix into a particular space, আর এখানে made the fluid the shape of the body. আচ্ছা, এটা হলো হচ্ছে আমাদের এই যে বি নাম্বারের যে আনসারটা ছিল, এই যে বি নংয়ের এই যে ফিট, ফিটনেস, ফিটার, দুইটা মিনিং বের করতে বলা হয়েছে এরকম। তো এখানে বলছে দেখো, now make your own example sentence using the two meaning of word. তো এখানে আমাদের বলছে এখন আপনার নিজের উদাহরণ বাক্যগুলি তাদের অর্থ দেখান।
এই যে fit, he is not fit to play foot today. Fitness, his fitness is quite good compared to the health. Fitter, it is fitter than that. Fitting, Rubel is fitting the fruit net. Fitted, my shirt is something, অর্থাৎ স্মুথলি ফিটেড। আচ্ছা, তাহলে আমরা নিজের অর্থ উদাহরণ আর কি দেখে দিলাম আর কি, এগুলো হচ্ছে উদাহরণ। তো মূলত এই ছিল আজকের ক্লাস এই পর্যন্ত। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা লেসন ফাইভ থেকে এখান থেকে শুরু করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।